এই যে ভাই, কি দেখছেন? এখানে একটা ভাইয়ের হাতে হ্যান্ডকাপ, সে একজন অপরাধী, কিন্তু সে যত বড় অপরাধী হোক কিন্তু সে একজন মায়ের সন্তান। আর সেই মাটাই দুনিয়া থেকে চলে গেছে। দেখেন তাকে হ্যান্ডকাপ করে পুলিশ তাকে নিয়ে এসেছে, তার মাকে ভাইটা দেখতে এসেছে। এটা হচ্ছে শেষ দেখা। সে অল্প কিছুক্ষণ সময় ওখানে থাকতে পারছে, যেহেতু আইনের মারপ্যাচ আছে, আইনকে মেনে সবাইকে চলতে হবে। সে যেহেতু অপরাধী, তারপরও সে কি করছে, তার মাকে দেখার সুযোগ পাইছে, শেষ দেখাটা দেখতে আইছে এবং সে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। সে মনে মনে ভাবতেছে, হায়রে, আজকে যদি আমি অপরাধ না করতাম বা আজকে যদি আমাকে পুলিশ না ধরতো, তাহলে আজকে আমি আমার মায়ের পাশে থাকতে পারতাম। এই ভাইটার আবেগঘন কথাগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন ভাইটা, ভাইটাকে পুলিশ নিয়ে গেছিল, আবার যেহেতু তার মাটা মারা গেছে, আবার পুলিশ হেফাজতেই তাকে নিয়ে এসে তার মাকে শেষ দেখাটা দেখা করার জন্য নিয়ে এসে। দেখুন ভাইটা কত কষ্ট পাচ্ছে। ভাইয়ের যে আরো যারা আত্মীয় নিকট লোকজন আছে, যেমন ভাই বোন, সবাই কিন্তু কষ্ট পাচ্ছে যে ভাইটা জেল থেকে এসেছে মাকে দেখতে। সত্যি আমারও অনেক কষ্ট লাগতেছে। এই ভাইটা যদি অপরাধ না করতো বা তার কোনো যদি অপরাধ না থাকতো, তাহলে কিন্তু সে এভাবে কষ্ট পেত না। সে কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, যার কষ্ট দেখে আমার নিজেরও অনেক কষ্ট হচ্ছে। হায় রে, মাটা মারা গেছে, আজকে মায়ের শেষ দিন, মাটাকে আজকে জানাজা করে দাফন কাফন করা হবে, কিন্তু ভাইটা শেষ দেখা দেখতে আইছে। ভাইটার কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। যারা যারা মাকে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। সবাই এই ভাইটার জন্য এবং এই মাটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই ভাইটার মাকে জান্নাত নসিব করেন। কারণ পৃথিবীতে মা এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি একবার হারিয়ে গেলে বা একবার ফুরিয়ে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না। টাকা পয়সা হারিয়ে গেলে মানে আবার ইনকাম করলে আবার চলে আসে। অনেক কিছু আছে এই দুনিয়াতে যেগুলো হারিয়ে গেলে আবার ফিরে পাওয়া যায়, কিন্তু মা এমন একজন ব্যক্তি যে কিনা একবার হারিয়ে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না। যারা যারা মাকে বেশি ভালোবাসেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। অবশ্যই খুবই কষ্টদায়ক একটা ভিডিও, আমার দিক থেকে মনে হয় যে অনেক কষ্টদায়ক একটা ভিডিও। অনেক কষ্টের সহিত ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি, অনেক কষ্ট নিয়ে যে ভাইটা জেলখানা থেকে এসেছে পুলিশ হেফাজতে তার মাকে শেষ দেখা দেখতে এসেছে। সত্যি ভাইটা যদি কোনো অপরাধ না করতো তাহলে আজকে তার মায়ের পাশে থাকতে পারতো। ভাইটার অনেক কতটা কষ্ট হচ্ছে যেটা আমি একটু অনুভব করার চেষ্টা করছি এবং আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন সকল মুসলিম ভাই বোন এই ভিডিওটি দেখতে পারে যে আমরা অপরাধ করার আগে যেন সে অনেকবার ভাবে যে আমি যদি কোনো অপরাধ করি তাহলে তো আমার এরকম পরিণতি হতে পারে। আসলে মানুষ যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করা উচিত, কারণ একবার অপরাধ হয়ে গেলে সেটা আর যদি আইনের চোখে ধরা পড়ে যায় সেটার ক্ষমা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই অপরাধ করার আগে অনেকবার ভাবা উচিত। যদি আপনারা এরকম অপরাধ করার আগে দশবার ভাবেন বা এই ভিডিওটি দেখেন, আমি মনে করি এই ভিডিওটি একটা সতর্কমূলক একটি ভিডিও। ভাইটার অনেক কষ্ট হচ্ছে, তারপরও আমি ভিডিওটি আপনার মাঝে শেয়ার করছি। কারণ কি জানেন, যে এরকম ভুল যেন আমরা কেউ না করি। দেখেন ভাইটার মা আজকে মারা গেছে, তারপরও সে পুলিশ হেফাজতে এসে মাকে শেষ দেখাটা দেখতে পারছে অল্প কিছুক্ষণ সময়, অল্প কিছু সময়। তারপরে ভাইটাকে পুলিশ আবার নিয়ে চলে গেছে। ভাইটার কিন্তু অনেক কষ্ট হচ্ছে যে মাকে শেষ দেখাটা দেখতে পারছি, কিন্তু মার কাছে বেশিক্ষণ থাকতে পারিনি। মাটা তো আজকেই তো চলে গেল, মাটা তো আজকেই মাকে মাটি দেওয়া হবে, কবরে রাখা হবে, এরপরে থেকে তো আর মাকে দেখা যাবে না। তাই ভাইটাকে পুলিশ সুযোগ দিয়েছে শেষবারের মতো দেখার। মানুষ যত বড় অপরাধী করুক, যদি কোনো আপন কেউ মারা যায়, তাকে আইনের বা নিয়ম অনুযায়ী তাকে আবার দেখার সুযোগ দেয়। ভাইটা যার জন্য অনেক আফসোস হচ্ছে, সবাই ভাইটার জন্য এবং তার মাটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ভাইটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং এই মাটাকে জান্নাত নসিব করেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।